আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের মৌসুমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কাজ বেশি বেশি করতেন, পাঁচটি আমল বেশি বেশি করতেন। শীতকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কাজ বেশি বেশি করতেন এবং উম্মতদেরকে পাঁচটি কাজ বেশি বেশি করার অনুমতি দিয়েছেন। পাঁচটি কাজ করতে বলেছেন, পাঁচটি আমল করতে বলেছেন শীতকালে। এক নাম্বার, শীতকালে বেশি বেশি আপনি যেই সমস্ত গরিব মানুষ রয়েছে যাদের শীতের পোশাক কেনার মতো টাকা নাই, পয়সা নাই, তাদেরকে আপনি শীতের পোশাক কিনে দিবেন। শীতকালে আপনি তাদেরকে শীতের পোশাক কিনে দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলি সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শীতকালে গরিব অসহায়দের পাশে দাঁড়াইবেন। শীতের মৌসুমে যারা শীতের পোশাক পরতে পারতেছে না তাদেরকে আপনি পোশাক কিনে দিবেন। এখন বলতে পারেন, হুজুর আমি অনেক গরিব মানুষ, আমার তো তেমন ভালো পোশাক কিনা কিনে দেওয়ার মতো টাকা নাই, পয়সা নাই। আপনি বিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা দিয়ে, এরকম কিছু টাকা দিয়েও আপনি একজন গরিবকে আপনি মাফলার কিনে দিতে পারেন, শীতের গেঞ্জি কিনে দিতে পারেন। এরে নবীর উম্মতের দল, শীতের সময় শীতকালে যদি গরিব মানুষদেরকে আপনি শীতের পোশাক কিনে দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর অত্যন্ত বড় খুশি হয়ে যায়। শীতকালে আপনি প্রথম আমল হলো আপনি গরিব দুঃখীদেরকে আপনি শীতের পোশাক কিনে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করতে বলেছেন, আমরাও এই আমলগুলি করব, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন এবং আল্লাহর রসুলও বড় খুশি হয়ে যাবেন। দুই নাম্বার, শীতকালে যে আমল করবেন সে আমলটি হলো নফল রোজা বেশি বেশি রাখবেন। নফল রোজা বেশি বেশি রাখবেন, কারণ শীতকাল, শীতের সময় দিনটা থাকে অনেক ছোট। এই ছোট দিনে রোজা রাখা অনেক সহজ। নফল রোজা আপনারা বেশি বেশি রাখবেন শীতকালে। সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেন। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখেন। আপনি শীতকালে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতে পারেন।
আবার আইয়ামে বীজের রোজা রাখতে পারেন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এরকম তিনটা রোজা রাখতে পারেন। আবার রমজান মাসে যেই রোজাগুলি আপনার কাজা হয়েছে এই রোজাগুলো আপনি রাখতে পারেন, কারণ শীতকালে দিনটা থাকে অনেক ছোট, রোজা রাখা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। এজন্য শীতকালে দুই নাম্বার আমল হলো আপনি নফল রোজা বেশি বেশি রাখবেন। তিন নাম্বার আমল হলো শীতকালে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। শীতকালে তাহাজ্জুদের নামাজ পড়ার অনেক সময় পাওয়া যায়, কারণ শীতকালে রাতটা থাকে অনেক বড়। শীতকালে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, প্রত্যেকটা সময় আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, কারণ তাহাজ্জুদের নামাজ হলো অনেক গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, অনেক ভালো। বলে এই নামাজটা যারা পড়বে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। তাহাজ্জুদের নামাজ অনেক গুরুত্বপূর্ণ নামাজ, গুনাহ মাফের নামাজ। যত আপনার গুনাহ হোক না কেন, যদি তাহাজ্জুদের নামাজ আপনি যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবে। শীতকালে বেশিরভাগ আপনি তাহাজ্জুদের নামাজ বেশি বেশি আদায় করবেন। চার নাম্বার হলো ওযু করা। শীতকালে বেশি বেশি ওযু করলে নেকি আপনি বেশি পাবেন, কারণ শীতকালে ওযু করাটা কষ্ট হয়ে যায়। আর আল্লাহ তাআলা কষ্টটাই তো মুমিন বান্দাদের জন্য দেখতে চাই। যেই মুমিন বান্দা কষ্ট যেই মুমিন বান্দা কষ্ট করবে, আমলের জন্য কষ্ট করবে, ওই মুমিন বান্দার উপর আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়। এজন্য শীতকালে আরো বেশি বেশি ওযু করবেন, আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা চান আমার বান্দা আমার বান্দা কষ্টের সময় বেশি বেশি নেক আমল করুক, তাহলে আমি আল্লাহ বড় খুশি হয়ে যাব। পাঁচ নাম্বার আমল হলো শীতকালে আপনি জাহান্নামের কথা বেশি বেশি স্মরণ করবেন, কারণ জাহান্নাম এমন করে আল্লাহ তাআলা বানাইছেন যেই জাহান্নামের মধ্যে উত্তপ্ত গরম হবে, আবার উত্তপ্ত শীত হবে। শীত হবে অনেক কঠিন, গরম হবে অনেক কঠিন। যখন বেশি শীত আপনার শরীরে লাগবে তখন আপনি জাহান্নামের কথা স্মরণ করবেন, কারণ জাহান্নামের থেকেও বড় শীতের ব্যবস্থা করা হয়েছে, কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। বেঈমান নাফরমান যখন জাহান্নামের মধ্যে যাবে তাদেরকে অধিক পরিমাণে ঠান্ডা দেওয়া হবে, শীত দেওয়া হবে, যার কারণে তাদের শরীরটা শীতের কারণে বরফ হয়ে যাবে। এই জাহান্নামে কথা আপনি বেশি বেশি স্মরণ করবেন শীতকালে।
এরে আল্লাহর বান্দা, এই পাঁচটি আমল আপনি শীতকালে করবেন, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন এবং আপনার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। এই পাঁচটি আমল বেশি বেশি করতে হবে শীতকালে, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল এই পাঁচটি আমল বেশি বেশি করতে বলেছেন শীতকালে, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, জান্নাতে যাইতে আমাদের দেরি লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।